Yo what's up guys, কেমন আছো তোমরা সবাই and welcome back to my another video. তো গাইস টাইটেল and thumbnail তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা duo vs squad gameplay করতে যাচ্ছি। আমার সাথে রয়েছে ইমন ভাই, আর ইমন ভাইয়ের আমি duo versus squad match start করে দিলাম। দেখতে পারছো আমরা লবিতে চলে আসলাম, আর লবিতে মোটামুটি হার্ড প্লেয়ার পড়ছে, নুবো না প্রো না এমন লেভেলের প্লেয়ার পড়ছে। আর দেখতে পারছো আমাদের ওল্ড পিক, এটা বাইরে ভাই ওল্ড পিকে যদি ব্যাক দিত, যে ওল্ড প্লেয়ারগুলো আছে সবাই গেমে কাম ব্যাক করতো, আমি যেটা মনে করি, কিন্তু ভাই ব্যাক দিবে না ভাই, গেনা তো বুঝোই। আর এখানে আমরা পিকে লাইমে গেলাম, আমার টিম ওটা আমার সাথে পিকে লাইমে গেছে। আর দেখতে পারছো ভাই পিকের ভিতরে এক দুটা স্কোয়াড লাইমে গেছে। আর আমার কাছে এখানে এমবি ব্যাপারে অজ্ঞান আছে ভাই, এখান থেকে আরো কিছু লুট করতে হবে। আর এখানে একটা ল্যান্ডম্যান পেয়ে গেছে, এমবি উটি আছে। আর আমি এমবি উটি ইউজ করি না, কারণ এমবি উটি আমার কাছে স্ক্রিন নাই, তাই একটা ল্যান্ডম্যান এখানে ফিট করে দিলাম। আরেকটা ল্যান্ডম্যান এখানে পেয়ে গেছে। আর পিকে ঢোকার সাথে সাথে দেখি এখানে এনিমির মানে শব্দ পাওয়া যাইতেছে। ও আমার সামনে একটা এনিমি ভাই, এদিকে চলে গেলাম, দেখি আরেকটা এনিমি এখানে। বাইরে ভাই এমবি ভেবে যাতা গোতা দিলাম, তারপর এটার পিস পিস গিয়ে মারতে হবে ভাই, তার সাথে একটা ইউজ করে যাইতে হইতে এটা ডাউনলোড করে দিলাম। আর এখানে এনিমিটা চলে আসা পড়ছে, এটার একটা এমবি ভেবে লাল দিয়ে ডাউনলোড করে দিলাম। এদিকে আমাদের দুইটা কিল হয়ে গেছে ভাই, আগের কিলটা কনফার্ম করতে হবে, নাহলে যে কোনো সময় রিভিউ দেবে। এই দেখো বাইরে ভাই দিমিত্রি অন করে এসেছে ভাই, বলছিলাম ভাই রিভাইভ দিয়ে দিবে, এই সময় দিমিত্রি অন করে দিল, এটার আমরা ক্লিয়ার করে দিলাম। আর এনিমিটা মারতে পারি কিনা দেখা যাক ভাই, পিকে তো অনেকগুলো এনিমি আছে, এটারে আমরা মারার ট্রাই করি, দেখা যাক। আমার টিমের ড্যামেজ দিছে ভাই, আমি একটা গুলো দিয়ে কিলটা নিয়ে গেলাম। বাইরে ভাই আমার টিমমেট বলতেছে ভাই খেলবোই না ভাই, এই সেই ভাই কিছু করার নাই ভাই, যার কিল মানে যার ভাগ্য লেখা থাকে, মানে কথাই আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসি ভাই, এইভাবে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিলটা এসে গেল। তারপর আমরা এখান থেকে আরেকটা নেমে এখানে ভাই ওয়াল কভার, আমরা ওয়ালটা ভাঙার ট্রাই করি, আর ওয়ালটা ভাঙতে ছিল না। তারপর দিকে এক দুইটা গুলি না দিতে দিতে কিলটা আমাদের চলে আসা পড়ে। আর এদিকে আমাদের 4টা কিল হয়ে গেছে পিকের থেকে। বাইরে ভাই পিকে তাকার খালি 4টা কিল। তারপর এখানে লুট করতেছে, আর উপর থেকে একটা এনিমি দেখো আমার এসপির অবস্থা 12টা বাজা দিয়েছে। দেখো চান্দুরে কিভাবে একটা এসর দিয়ে, চান্দু তুমি খেলাটা দেখো। বাইরে ভাই আবার আমাকে ড্যামেজ বাইরে এসেছে, আমার এসপির অবস্থা দেখো 26 এসপি নিয়ে আসা পড়ছে। তাড়াতাড়ি দুইটা মেডিট মারতে হবে। আর এখানে দেখো আমার টিমের নেট ডাউনলোড হয়ে গেছে। বাইরে ভাই কোন দিক দিয়ে যাবো ভাই, এনিমিটা লামছে ভাই, প্রচুর ড্যামেজ দিছে ভাই, আবার আমার এসপি ভাই বেজ বুঝ একেবারে উড়াই দিছে। তাড়াতাড়ি একটা মেডিকিট মারে গাড়িটা নিয়ে ভাগতে হবে, না হলে উপায় নাই ভাই। এখানে গাড়িটা নিয়ে ভাই আমার টিমমেটের রিভাইভ দিতে হবে, যদিও নেট আসে ভাই, সম্ভবত ভাই কোনো সমস্যার কারণে নেটটা চলে গেছে ওয়াইফাই, ভাই ওয়াইফাই গেম প্লে করে বুঝতেই পারতেছো ভাই, সম্ভবত কারেন্ট চলে গেছে এই জন্য তার নেট নাই। তারপর এখানে এসে রিভাইভ দিয়ে দিয়ে আমার নো টিমমেটের মানে নেট বুট নাই, বুঝতেই পারতেছো। তারপর আমি এখান থেকে চলে যাই পিকে, আর পিকে আসার পর দেখি এনিমিটা আছে কিনা ভাই, আমার যেভাবে ড্যামেজ, তারপর থেকে আবার ডাউনলোড হয়ে গেছে। বাইরে ভাই আমার টিমমেটের রিভাইভ দিতে নাই, তাই ডাউনলোড হয়ে গেছে। তারপর দেখি এখানে আরও এনিমি আছে, বাইরে ভাই এটার একটা ভাই ফ্রি কিল পেয়ে গেলাম। ও ভাই ভাই 5টা কিল হয়ে গেছে। তারপর এটারও আমরা এমবি ফাইভের কিছু লাল বডি দিয়ে ডাউনলোড করে দিলাম, আর তাড়াতাড়ি আমরা কিলটা ক্লিয়ার করে দিলাম। আর এখানে আমার 6 কিল কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আমার টিমমেটের রিভাইভ দিতে হবে, কারণ যদিও নেট আসে ভাই সেও নাই।
আর এখান থেকে আমি রিভাইভটা দিয়ে দিলাম। আর রিভাইভটা দেওয়ার পর আমি এখানে হালকা পাতলা লুট করতে হবে। বাইরে ভাই দুইটা কিল ফ্রিতে পেয়ে গেলাম। আর তোমরা যারা যারা ভিডিওটা লাইক করোনি লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর এখানে আমি সামনে যাওয়ার সময় দেখি একটা এনিমি আমার পিছন থেকে ভাই ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। আর তারপরে দেখি আমার টিমমেট এখানে নিয়ে চলে আসা পড়ছে ভাই, লুট করতেছে। আমি বলতেছি এদিকে আমার কাছে একটা এনিমি আছে, তুমি তাড়াতাড়ি এদিকে চলে আসা পড়ো। আর আমার টিমমেট বলতেছে আসতেছি, তুমি এখানে ফাইট নিও না। তারপর আমি এদিকটা ঘুরে আইতাছি, এটা কি আবার সামনে দেখা যাবো MP5 এক কাটি ভাই, আমার কাছে 3 কাটি আছে ভাই, এটা নেওয়ার কোনো দরকার নাই। আর আমি এখানে গাড়িটা নিয়ে এনিমির কাছে ঘুরে যাবো। আর আমার টিমমেটে বলতেছে তুমি তাড়াতাড়ি আসো, আমার কাছে একটা এনিমি আছে। আর আমার টিমমেট বলতেছে আমিও আসতেছি গাড়ি নিয়ে। ওই দেখো গাড়ি দুইটা গেছে ভাই, এদিকে আসতেছে। আর আমি এখানে এনিমির উপর রাশ করে দিতেছি, এনিমিটা কোথায় আছে দেখা যাক। বাইরে ভাই আমার টিমমেট আইসা পড়ছে। আর এনিমিটা এখানে ভাই পাইতেছি না, বুঝলাম না কোন জায়গায় চলে গেলো ভাই আমার বইয়ে। মানে আমার টিমমেট আইসা পড়ছে, আমিও আইসা পড়ছি, ওই সামনে আছে। বাইরে ভাই একটা মাইর দিব ভাই, বেশি ভাই পিছন দিকে ভাই মানে ডিস্টার্ব করে কি দরকার ছিল, আমি তো চলে যাচ্ছিলাম ভাই, পিছন দিকে ডিস্টার্ব করলো ভাই। আর তো এখন তো একটা লাল মাইরা সোজা লবিতে পাঠাই দেবো চান্দু ভাই। এনিমি আমাকে এখানে বাইরে ভাই আবার আমার টিমের নেট চলে গেল ভাই। দেখলেই তো ভাই আমার এসপির অবস্থা 12টা, আবার আমার টিমের নেট চলে গেছে। এখানে তাড়াতাড়ি একটা সুপার মিনিট মারিনি, তারপর আমার মানে এনিমিটাকে মারতে হবে। MP5 এর লাল, ও বাইরে ভাই মানে ডাউন হওয়ার পর কিছু লাল লাগছে। আমি আমার টিমের এখানে রিভাইভ দিয়ে দিয়ে আবার নেট চলে আসা পড়ছে ভাই। নেটও সমস্যা হয়ে যাচ্ছে আমার টিমের প্রচুর, তবু ভাই চিল ভাই ম্যাচটা বুয়া করতে পারি কিনা দেখা যাক। আর এখানে এনিমিটা ক্লিয়ার করে আমরা হালকা পাতলা লুট করে এখান থেকে গাড়ি নিয়ে জোনের বাইরে চলে আসা পড়ি। আর দেখি পাই পিকে উড়া দুরা ফাইট হইতেছে। আর এখানে আমি মনস্টার ট্রাক নিয়ে সামনে আগে যাচ্ছি ভাই, একটা মানে একটা টাচ লাগাইতে পারলে আমার কিল হয়ে যাবে, একটা দুইটা বাইরে ভাই দুইটা এনিমি ডাউন ভাই মনস্টার ট্রাক দিয়ে। বাইরে ভাই মনস্টার ট্রাক বুঝতে হবে ভাই, পাওয়ার অফ মনস্টার ট্রাক। এখানে আমরা দেখতে পারো সব দুইটা কিল ক্লিয়ার করে দিয়েছি ভাই। আরেকটা এনিমি ছিল, এটার আমরা অজ্ঞানে হেডশট দিয়ে লবিতে পারাইলাম, ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম ভাই। বুঝতে হবে ভাই প্রো প্লেয়ার ভাই, এর জন্য তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আবারও বলতেছি। আর এখানে কিন্তু আমি 10টা কিল কমপ্লিট করে ফেলাইছি বাইরে ভাই, 2 ভার্সেস স্কোয়াডে 10টা কিল ভাই অনেক কিছু। আর এখানে আমি মনস্টার ট্রাক নিয়ে তাড়াতাড়ি জোনের ভিতরে ঢুকতে হবে। আমি আমার টিমমেটে বলতেছি তুমি তাড়াতাড়ি উঠো, আগে জোনের ভিতরে উঠে গিয়ে তারপর এনিমি সাথে ফাইট নিবো। আর এখানে আমার টিমমেট উঠে গেল, আর আমরা এখানে জুনে চলে গেলাম। আর জুনের মানে জুনের ভিতরে চলে গেলাম ভাই, জুনে না। আর এখান থেকে জুনে ঢুকার পর দেখো ভাই আমার টিমমেটের কাছে গাড়ি গাড়ি একটা নাই ভাই। আমার টিমমেটের স্পিড অবস্থা দেখো, ওরা দৌড়া মারতেছে। আমার টিমমেট বলতেছে ভাই এখানে আমার লামাই দেয়, আমি বলতেছি না চলো আমরা কভারে চলে যাই। আর এখানে এই ঘরের ভিতরে এসে আমরা ক্যাম্প করতেছি। আর এখানে জোনটা স্টার্ট হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাবো। আর যখন আমি গাড়িতে উঠি তখনই একটা এনিমি দেখো আমাকে ফায়ার দেওয়া শুরু করে দিই ভাই, একটু পরে দেখতে পারবে দেখো এখানে ফায়ার দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আমার একটা অ্যাডাব্লিউ শট না কি শট লাগিয়ে দিল ভাই, অর্ধেক স্পিড করে ফেলাইছে। তারপর একটা মেডিকিট মাইরা এখানে আমি মনস্টার ট্রাক নিয়ে চলে যাই ভাই, একটা টাচ দিতে পারলে হবে, একটা টাচ। ও ভাই 139 ড্যামেজ খাইছে। তারপরে MP5 এর জাতা উতা দিয়ে ডাউনলোড করে দিলাম। আর এখানে দেখতে পারছো আমি 11টা কিল কমপ্লিট করে ফেলাইছি, কিন্তু আমার টিমমেট এখন তো আমাদের একটা কিলও করতে পারে নাই। তাই আমরা আমার টিমমেটে বলতেছি তুমি চিন্তা করো না, আমি তোমাদেরকে ইজি বিজি ভাবে কিল দিয়ে দেবো, মানে আমি কিল করবো না এখন তো আমাদের আর। আর আমরা এখানে জোনে ঢুকতেছি, আমার এইচপি দেখো অর্ধেক। আর আমি এখানে বসে একটা মেডিকিট মারতে হবে। আর সামনে এনিমি ভাই, মেডিকিট মারা বাদ দাও ভাই, এনিমি আমার টিমের দেখো একটা কিল করে ফেলাইছে আমার টিমমেট সর্বপ্রথম কিল করছে, আর আমার টিমের অত বেশি ভাই এই ম্যাচটা খেলতে পারে না ভাই, নেটের সমস্যা এই সমস্যা দিয়ে ভাই রিভাইভ দেওয়া লাগছে 3-4 বার ভাই, বুঝতেই পারতেছো। আর এখানে দেখো উপরে একটা নেমে আছে ভাই, অত্যাচার করতেছে আমাদের উপর প্রচুর। আর আমি MP5 দিয়ে মারছি ভাই, MP5 দিয়ে আমার মোটামুটি ভালো ড্যামেজ দিতেছে ভাই, ম্যাক্স করার কারণে 3 কারি লাগাই ফেলাইছে এমবি কার্ড এই মানে MP5 এর ভিতরে। আর এখানে সামনে একটা এনিমি আছে, অজ্ঞানদা ড্যামেজ ট্রাই করি ভাই, মোটামুটি ভালো ড্যামেজ খাইছে। আর ওয়ালটা ভেঙে মারতে হবে। আর এদিকেও একটা এনিমি আছে, আমি বলতেছি আমি এদিকে থাকি ভাই, আগে এটারে খাই নি, তারপর এই উপরে একটা খাবো। আর এনিমি বেশি নাই, মাত্র এনিমি 5টা এনিমি আছে, মানে 5টা না ভাই, মাত্র কয়টা এনিমি আছে ভাই, 3টা এনিমি আছে। আর এই 3টা এনিমি মারতে পারলে আমাদের ম্যাচটা উইন হয়ে যাবে। আর উপরে দেখো এনিমি আছে 2টা, আবার ও ভাই একটা গুলিতে কিলটা চুরি করে নিয়ে। আর আমার টিমের বলতেছে এতগুলো কিল দিয়ে তুই কি করবি? আমি বলতেছি ভাই ভিডিও বানাবো, কিল তো লাগবেই ভাই, কিল না করলে ভাই ভিডিওটা কেমন লাগে ভাই, সুন্দর লাগবে না ভাই বেশি কিল না করলে। আর আমি এদিকে কিন্তু 13 কিল করে ফেলাইছি। আর উপরে এনিমিগুলো কিন্তু ভাই প্রচুর জ্বালাচ্ছে, দেখতে পারতেছো। আর আমার টিমের এদিকে আমাকে সাপোর্ট করতেছে ভাই, হিল পিস্তল দিয়ে এসপি বাড়াইতেছে ভাই, বুঝতে পারতেছো ভাই, পুরো একটা টিমমেট ভাই রে ভাই, আমারে মানে অল টাইম সাপোর্ট করতেছে। আর এখানে উপরে একটা এনিমি ভাই, এটার মারা ট্রাই করি ভাই, আমার প্রচুর ড্যামেজ ভাই, একটা শট লাগছে ভাই 39-এর, কিন্তু ভাই আমার অর্ধেক এসপি নিয়ে এসে পড়ছে। আর আমার টিমের দেখো ভাই হিল পিস্তল দিয়ে আমার মানে ফুল হেলথ করে দিল, তার মানে ফুল এসপি করে দিল। তারপর আমি এখানে ব্যাসটা আপডেট দিয়ে সামনে আগাই। আর সামনে দেখতে পারতেছো ভাই দুইটা এনিমি ভাই, রিভাইভ দিয়েছে একটারে বাইরে ভাই, উপর দিয়ে একটা এনিমি নামতেছে, আমার টিম মানে আমার টিমের কাছে ইয়ে উঠছে ভাই, কি মানে এনিমির চিহ্ন উঠছে ভাই, উপর থেকে একটা এনিমি নামছে, এটারে আমি মারতাম যাই, আমার টিমের কিলটা চুরি করে নিয়ে যায়। তারপর আমি এটার কম রাম দিয়ে আমার টিমের রিভাইভ দিতাম যাই। আর এদিকে দেখো ভাই ওয়াল ওয়াল বাইঙ্গে এনিমি কিভাবে আমার মায়ের দিয়া দেয়, দেখো আমার টিমে ডাউনলোড হয়ে গেছে ভাই, আবার মানে রিভাইভ দিত ভাই, ওয়াল মারবো আর ওয়াল ওয়াল ভাঙ্গে দিতেছে। দেখো ভাই কি ক্যারেক্টার ছাড়ছে ভাই, ওয়াল ওয়াল ভাঙ্গে দিতেছে ভাই, স্কেলার ভাই, মানে কি বলবো ভাই, বাঁচার উপায় নাই ভাই, ম্যাচটা বুয়া হাতছাড়া হয়ে গেল ভাই, কিছু করার নাই, সমস্যা নাই। তবুও আমরা দেখা যাক মোটামুটি কত প্লাস দিয়েছে আমাদেরকে ভাই রে ভাই, উড়া দুরা প্লাস পেয়ে গেছে ভাই, 64 প্লাস ভাই রে ভাই। আর দেখতে পাচ্ছ আমার টিমের কিন্তু একটা কিল করছে, আমি 13 কিল।